হ্যালো বন্ধুরা, welcome to our channel travel with foodie couple. তো আজকে আমরা বাড়িতে একটু chicken pulao বানাবো, তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো চলো তোমাদেরকে দেখাই যে চিকেন পোলাওয়ের জন্য আমরা কি কি নিয়ে নিচ্ছি। তো চিকেন পোলাওয়ের জন্য প্রথমেই আমরা নিয়ে নেব এখানে বাসমতি চাল। তোমরা দেখতেই পাচ্ছ আমি বাসমতি চাল ইউজ করেছি এখানে। আর আমি এখানে মোটামুটি অলমোস্ট প্রায় 500 গ্রাম মতো চাল ইউজ করছি। এটা হচ্ছে 3 কাপ মতো আমি চাল নিয়েছি এখানে। এই মেজারমেন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ পোলাওটা যখন আমরা করব তখন এই চালের হিসেবেই কিন্তু আমাদের জলটা দিতে হবে। তো তারপরে চাল তো আমরা নিয়ে নিয়েছি, তোমরা দেখেছো। তারপর আমরা এখানে নিয়েছি চিকেন। এটা কিন্তু কিমা চিকেন নিয়েছি আমি, কারণ এটা চিকেন কিমা pulao হবে। তো তার জন্য এখানে আমি 500 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দেবো প্রথমেই হচ্ছে কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখানে আমরা দেব জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন মতো আমরা এখানে জিরে গুঁড়ো ইউজ করব। তারপরে এখানে দেব ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুন মতোই ধনে গুঁড়ো। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। তো এখানে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দেব একটু গরম মশলা গুঁড়ো, কারণ এটা যেহেতু একটু ওয়ান পট মিল টাইপের, তো তার জন্য কিন্তু মশলাগুলো একদম বেসিক মশলা যেগুলো আমাদের চিকেন ইউজ হয় সেগুলোই। আর তারপরে আমরা এখানে দিয়ে দেবো একটুখানি গোলমরিচ গুঁড়ো। আর লাস্টে আমরা দেবো একটু লবণ। লবণটা তোমরা তোমাদের টেস্ট মতো দিয়ে দেবে। তো এখানে বেশ কিছুটা লবণ দিয়ে আমরা কিন্তু চিকেনটাকে 15 থেকে আধ ঘন্টা মতো একটু ম্যারিনেট করে রাখবো। তারপরে কিন্তু আমরা রান্নাটা শুরু করব। তো এই যে দেখো চিকেনটা কিন্তু এবার আমরা ম্যারিনেট করে নিচ্ছি। এখানে সমস্ত মশলা দিয়ে বেশ কিছুক্ষণ আমরা ম্যারিনেট করে রাখবো। তো ম্যারিনেট করার পর এবার আমরা কিছুটা আদা রসুন অ্যাড করে দেবো এর মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটু আদা বাটা এবং তারপরে কিন্তু একটু রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশি দিচ্ছি। এটা দিয়ে কিন্তু আরেকবার ম্যারিনেট করে আমরা 15 থেকে 20 মিনিট মতো রেখে দেবো। তো তারপরে দেখো এখানে কিন্তু আমরা এখানে নিয়ে নিয়েছি 3টে পেঁয়াজ। এই পেঁয়াজ 3টেকে আমরা এবার কেটে কুচি করে নেব। তো চলো কুচি করে নেওয়া যাক।
তো চলো এবার আমরা রান্নাটা স্টার্ট করব। তো আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার প্রথমেই দিয়ে দেবো তেল। তো আমরা এখানে সাদা তেল ইউজ করছি। তো বেশ কিছুটা তেল আমরা দিয়ে দেবো, কারণ এর মধ্যে কিন্তু আমরা চিকেনটাও কষাবো আর পোলাওটাও কিন্তু করব। এটা কিন্তু তোমরা kind of one pot meal বলতে পারো। তো বেশ কিছুটা তেল আমরা এখানে দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করব। তো তোমরা দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এবার আমরা ফোড়নে দিয়ে দেবো এখানে একটা তেজপাতা, আর সাথে করে কিন্তু একটু গোটা গরম মশলা। এখানে আমি 3টে এলাচ, দুটো দারচিনি এবং কিছু লবঙ্গ নিয়েছি। তো এটাকে আমরা এই 8-10 সেকেন্ড একটুখানি ফ্রাই করব। দেখতেই পাচ্ছ ফ্রাই করার পর কিন্তু একটা সুন্দর গন্ধ ছাড়লে তখন কিন্তু আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। তো এই যে দেখো, এবার কিন্তু আমরা পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। এটা কিন্তু ভীষণই ইজি একটা রান্না, এটা করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না আর একদম চটজলদি হয়ে যায়। এই গরমের মধ্যে তোমাদের যদি ভালো না লাগে 2-3 পদ রান্না করতে, তাহলে কিন্তু তোমরা এই রান্নাটা একবার ট্রাই করতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো দেখতেই পাচ্ছ আমরা পেঁয়াজ কুচিটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটুখানি লাইট ব্রাউন হওয়া অবধি একটুখানি ফ্রাই করে নেবো। আচ্ছা, এর মধ্যে একটুখানি লবণ অ্যাড করে দিলাম, তো পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু আমাদের বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেবো চিকেন, যেটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা কিন্তু এবার আমরা অ্যাড করে দেবো। চিকেনটা অ্যাড করে কিন্তু আমরা এর মধ্যেই চিকেনটা কষিয়ে নেব। এবার ফ্লেমটা কিন্তু আমরা একটুখানি মিডিয়াম, লো টু মিডিয়াম রাখবো, রেখে আমরা চিকেনটাকে কিন্তু কষিয়ে নেবো খুব ভালো করে। যেহেতু আমাদের চিকেনটা ম্যারিনেট করাই ছিল, তার জন্য কিন্তু চিকেনটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর এমনিতে এটা কিমা চিকেন, তো একে সলিড পিস আছে এর মধ্যে, তো চিকেনটা কিন্তু তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যাবে। তার জন্য কিন্তু এই রান্নাটা করতেও খুব কমই সময় লাগে।
আচ্ছা, তো এটা করতে করতে তোমাদের একটা কথা বলি, তোমরা হয়তো অনেকেই ভাববে যে আমাদের চ্যানেলে হঠাৎ করে আমি রান্নার ভিডিও কেন অ্যাড করলাম। কারণ ব্যাপারটা হচ্ছে আমরা আচ্ছা চিকেনটা কষাতে কষাতে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা হয়তো অনেকেই ভাববে যে আমাদের চ্যানেলে হঠাৎ করে রান্নার ভিডিওটা কেন অ্যাড করছি। তো ব্যাপারটা হচ্ছে তেমন কিছুই না, আজকে জাস্ট বাড়িতে এটা রান্না করছিলাম, আজকে ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমরা এরকম চেষ্টা করবো আরও অনেক এরকম রেসিপির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তার মানে এটা নয় যে আমরা ট্রাভেলের ভিডিও দেবো না, আমরা সেগুলোও দেবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে তোমরা যদি চাও তাহলে কিন্তু আমরা রান্নার ভিডিও কিছু অ্যাড করতে পারি। তো তার জন্যই কিন্তু আজকে ভিডিওটা করা। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ চিকেনটা আমরা কষিয়ে নিচ্ছি। তো এবার আমরা একটুখানি কিন্তু এবার চিকেনটা ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। এটা চিকেনটা অ্যাকচুয়ালি একটু ফ্রাই ফ্রাই টাইপই হবে, তো একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে চিকেনটা কষা হলে তারপরে কিন্তু আমরা চালটা অ্যাড করব। তো এই যে আমরা মোটামুটি ঢাকা দিয়ে কিন্তু চিকেনটা 5-7 মিনিট একটু রান্না হতে দেব। তো চলো রান্না হোক, তারপরে আবার ফিরে আসছি। আচ্ছা, তো দেখো আমাদের চিকেনটা কিন্তু কষা হচ্ছে, বেশ কিছুটা জল ছেড়েছে চিকেন থেকে। তো আমরা কিন্তু এই জলটা টোটালটাই কিন্তু একটু শুকিয়ে নেব। আচ্ছা, তো তোমরা দেখতেই পাচ্ছ চিকেনটা কিন্তু আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে, কষানো কমপ্লিট, তেলও ছেড়ে দিয়েছে আর জলটাও কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। তো এই অবস্থাতে আমরা দিয়ে দেবো একটুখানি এর মধ্যে টক দই। তো এই যে দেখো আমরা কিন্তু বেশ কিছুটা টক দই এর মধ্যে দিয়ে দিলাম। এবার টক দইটা দিয়ে কিন্তু মাংসটাকে আর একটুখানি কষিয়ে নেব। তো টক দই দিয়ে কিন্তু আমরা কষিয়ে নিয়েছি মাংসটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু তেলও ছেড়ে গেছে, চিকেনটাও খুব ভালো কষা হয়ে গেছে। এইবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আমি 5টা কাঁচা লঙ্কা এখানে দিয়েছি, তোমরা কিন্তু তোমাদের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কাটা অ্যাড করবে। এটা যেহেতু chicken pulao, এটা কিন্তু একটু একটু ঝাল ঝাল, একটু একটু মিষ্টি মিষ্টি হয়, তবে মিষ্টিটা খুব বেশি হয় না, তো সেই কারণে আমরা কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম। তাছাড়াও কিন্তু এর মধ্যে গোলমরিচও দিয়েছি, তো সেই হিসেবে তোমরা টেস্টটা ব্যালেন্স করে একটুখানি ঝালটা দেবে। আর এবার কিন্তু এর মধ্যে আমরা অ্যাড করে দেব একটু চিনি। আমি এখানে কিন্তু 1.5 টেবিল স্পুন মতো এখানে আমি চিনি অ্যাড করলাম।
এটা দিয়ে একটু 1-2 মিনিট একটুখানি নাড়াচাড়া করব, করে নিয়ে তারপরে কিন্তু আমরা এখানে অ্যাড করে দেবো আমাদের চালটা। দেখো চিকেনটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু আমরা এবার চালটা অ্যাড করে দেবো। এই যে দেখো চাল এখানে কিন্তু আমি তোমাদেরকে বলেছি 3 কাপ মতো আমি চাল নিয়েছিলাম এবং চালটা কিন্তু আমি ধুয়ে একটুখানি 15 মিনিট মতো একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে চালটা কিন্তু আমরা এবার দিয়ে দিলাম। দিয়ে এবার চালটা দিয়ে কিন্তু 4-5 মিনিট একটুখানি চালটাকে চিকেনের সঙ্গে মিক্স করে নেব। এই যে দেখো চালটা কিন্তু আমি চিকেনের সঙ্গে মিক্স করে নিচ্ছি। বেশ ভালোভাবে চালটা মিক্স করে নেবে। মিক্স করে একটুখানি চালের সঙ্গে চিকেনটা ভালো করে মিক্স করে নিয়ে একটুখানি 3-4 মিনিট ধরে একটুখানি চালটাকে ভেজে নেবে। আর ফ্লেমটা কিন্তু তোমরা মিডিয়ামে রাখবে এই মুহূর্তে। মিডিয়ামে রেখে চালের সঙ্গে চিকেনটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমরা এবার কিন্তু একটুখানি লবণ অ্যাড করে দেবো টেস্ট অনুযায়ী কিন্তু, কারণ এরপরে কিন্তু আমরা লবণ দেবো না। তো টেস্ট অনুযায়ী আমরা লবণটা দেবো। আর লবণ কিন্তু আমরা এর আগে চিকেনেও দিয়েছি, তো সেটা বুঝে একটুখানি লবণটা তোমাদেরকে অ্যাড করতে হবে। তো মিক্স করে নিয়ে এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে লবণ। এই যে দেখো আমি কিন্তু টেস্ট অনুযায়ী লবণটা এখানে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে কিন্তু একটুখানি 3-4 মিনিট চালের সঙ্গে চিকেনের সঙ্গে এটা একটুখানি ফ্রাই করে নেবো। আচ্ছা, তো তোমরা দেখতেই পাচ্ছ চালটা কিন্তু আমাদের ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এই অবস্থায় আমরা কিন্তু এবার জলটা অ্যাড করে দেব। তো আমি কিন্তু এখানে 3 কাপ চাল নিয়েছিলাম, তো তার জন্য কিন্তু আমি এখানে 6 কাপ মতো জল এখানে অ্যাড করছি। এই রেশিওটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। 3 কাপ তোমরা যতটা চাল নেবে তার ডবল কিন্তু জল দিতে হবে, তবেই কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হবে। আর এটা কিন্তু আমি গরম জল ইউজ করেছি, তোমরা জলটা কিন্তু গরম করেই ইউজ করবে। তো এবার আমরা জলটা অ্যাড করে ঢাকা দিয়ে এটাকে হতে দেব। মোটামুটি 8 থেকে 10 মিনিট একটুখানি আমরা চাপা দিয়ে রেখে দেব। তারপরে তো চলো আমরা এখন পোলাওটা ঢাকা দিই, তো তারপরে হয়ে গেলে আবার ফিরে আসছি। তো এই যে দেখো 10-12 মিনিট পর কিন্তু আমাদের পোলাওটা কিন্তু অলমোস্ট রেডি হয়েই গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এটাকে হালকা হাতে একটুখানি নাড়িয়ে দেব, খুব বেশি জোরে কিন্তু নাড়ানো যাবে না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। তো হালকা হাতে একটুখানি নাড়িয়ে এর মধ্যে কিন্তু এবার লাস্টে আমরা দিয়ে দেব। একটু একটু যে জলো জলো ভাবটা আছে এটা কিন্তু আস্তে আস্তে টেনে যাবে।
তো এখন আমরা এই রকম অবস্থাতে দিয়ে দেবো এর মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়ো। এই যে দেখতে পাচ্ছ কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে। এর মধ্যে আমরা দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, আর একটু দেবো আমরা গরম মশলা গুঁড়ো। এই যে দেখো গরম মশলা কিন্তু আমরা আগেও দিয়েছিলাম চিকেনে ম্যারিনেটের সময়। তো এখন অল্প পরিমাণে একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আর আমরা কিন্তু এবার অ্যাড করে দেবো একটুখানি ঘি, কারণ আমরা সবাই জানি pulao কিন্তু ঘি ছাড়া অসম্পূর্ণ। তো সেই জন্য আমরা কিন্তু এখানে অ্যাড করে দিলাম একটু ঘি। এটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে কম বেশি করে। তো আমরা এবার ঘি অ্যাড করে দিলাম। তোমাদের pulao কিন্তু অলমোস্ট রেডি। এবার আমরা এটাকে একটু মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এই যে একটু জলো জলো ভাবটা আছে, এটার জন্য আমরা কি করব, একটুখানি কিন্তু ফ্লেমটাকে একটু বাড়িয়ে নিয়ে এই জলটা টানিয়ে নেব। টানিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো আমরা একটুখানি নাড়িয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তো এবার দেখো আমাদের pulao টা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম কিন্তু শুকনো হয়ে গেছে আর ঝরঝরেও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা খুবই সুন্দরভাবে। তো চলো আমাদের pulao রেডি, এইবার সার্ভ করব। তো চলো এবার সার্ভ করে দিই। এই যে দেখতেই পাচ্ছ pulao টা কিন্তু আমাদের বেশ ভালো ঝরঝরে হয়েছে। যেহেতু একদম গরম গরম তার জন্য এরকম লাগছে। তো তোমরা একটুখানি যদি হালকাভাবে রেখে দাও হয়ে যাওয়ার পর, তাহলে কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো এই যে দেখো pulao টা কিন্তু নিয়ে নিচ্ছি। আর তোমাদের ভিডিওটা কীরকম লাগলো সেটা কিন্তু আমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর অবশ্যই জানিও যে এরকম ভিডিও তোমরা আরও চাইছো কিনা, কারণ আমরা টুকটাক এরকম রান্না করেই থাকি, রান্না করতে খুবই ভালোবাসি আমরা। তাহলে কিন্তু তোমাদের জন্য সেই রান্নাগুলো আমরা আনতে পারবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা তোমরা যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা বেল বাটন ক্লিক করে দিও। আর এই pulao টার সঙ্গে কিন্তু আমরা আজকে সার্ভ করব রায়তা। এটার সঙ্গে কিন্তু অন্য কোনো কিছুর দরকার হয় না, এটা এমনি এমনিই খাওয়া যায়। তো আমরা জাস্ট রায়তা দিয়ে কিন্তু এটা আজকে এনজয় করব। তো তোমরা কিন্তু অবশ্যই চাইলে কিন্তু এরকম pulao টা বানিয়ে নিতে পারো, ভীষণ চটজলদি হয় আর ভীষণ কিন্তু সুস্বাদু খেতে লাগে।